Hello viewers, my name is Chanchal Kumar De. আজকে এই ভিডিওতে আমি ক্লাস টেনের lesson four My Own True Family written by Ted Hughes যে পোয়েমটা আছে তার একেবারে লাস্ট স্ট্যাঞ্জাটা পড়বো এবং তার বাংলা অর্থ বলবো সহজ সরল ভাষায় এবং এটা বোঝানোর চেষ্টা করব। This was my dream beneath the boughs, এটা ছিল আমার স্বপ্ন ওক গাছের নিচে। বাউস বলতে গাছের ডালপালা, এখানে ওক গাছকে বোঝানো হয়েছে। আর এটা ছিল আমার স্বপ্ন। স্বপ্ন বলতে কোন কোন স্বপ্নটার কথা বলেছে? ওই যে চাইল্ডটা ওক উডে ঢুকেছিল, তারপর একটা মহিলার সঙ্গে দেখা হয়েছিল, বৃদ্ধা মহিলার সঙ্গে, যার হাতে আঁকা বাঁকা লাঠি ছিল, পরনে ছিন্ন বস্ত্র ছিল। তারপর সেই মহিলাটা অদ্ভুত হাসিতে হাসলো, তারপর তার ব্যাগটা খুললো, সে টুয়াইজ অ্যাওয়েক হলো, দেখলো চারপাশে তাকে ঘিরে দাঁড়িয়ে আছে, এক দৃষ্টিতে তাকিয়ে তাকে একটা উপজাতির দল, তারা তাকে খুঁটির সঙ্গে বেঁধে রেখেছে। এই যে পুরো ব্যাপারটা, এই স্বপ্নটা, এটা একটা স্বপ্ন। এবার বলছে লাস্ট স্ট্যাঞ্জাতে এসে যে এটা ছিল আমার স্বপ্ন, যেটা আমি ওই ওক গাছের নিচে বসে দেখেছিলাম। The dream that altered me, এই স্বপ্নটা আমাকে পাল্টে দিয়েছিল। তাহলে এই লাস্ট স্ট্যাঞ্জাতে এসে আমাদেরকে চাইল্ডটা বলে দিল যে সে ওক উডে ঢুকে ঘোরাঘুরি করার পর টায়ার্ড হয়ে একটা গাছের নিচে বসেছিল, সেখানে সে তার চোখ লেগে গেছিল এবং সে একটা স্বপ্ন দেখেছিল যে স্বপ্নটা সে আগেই বলে ফেলেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড স্ট্যাঞ্জাতে যে স্বপ্নটা সে বলল। আর বলছে the dream that altered me, এই ড্রিম ড্রিমটাই, স্বপ্নটাই আমাকে চেঞ্জ করে দিয়েছিল, আমাকে পাল্টে দিয়েছিল, অল্টার্ড করে দিয়েছিল। When I came out of the oakwood, যখন আমি এরপর ওই ওকউড থেকে বেরিয়ে এলাম, ওক গাছের বন থেকে বেরিয়ে এলাম বাইরে, ব্যাক টু হিউম্যান কোম্পানি, আবার মানব সমাজে, মানুষের মধ্যে আবার যখন আমি ফিরে এলাম, my walk was the walk of a human child, আমার যে হাঁটন চলন, আমার যে চাল চলন, অঙ্গি ভঙ্গি সবকিছুই ছিল হিউম্যান চাইল্ডের মতো, মানব শিশুর মতোই ছিল। But my heart was a tree, কিন্তু আমার হৃদয়টা হয়ে গিয়েছিল গাছে। অর্থাৎ কবি এখানে কি বলতে চাইছেন যে ফিজিক্যালি সে এখনো মানব শিশুই আছে, কিন্তু তার একটা ইন্টারনাল চেঞ্জ এসেছে, তার হার্টের ফিলিং এর পরিবর্তন হয়েছে। এক আগে কি ছিল? আগে তার কোনো সিম্প্যাথি ছিল না গাছের প্রতি, নেচারের প্রতি। এখন তার heart full of sympathy for trees, for nature. যে নেচার, যে ট্রিজগুলোকে আমরা আমরা অত্যাচার করছি, যে ট্রিজগুলোকে আমরা কেটে ফেলছি, উচ্ছেদ করছি, বন ধ্বংস করছি, এই ব্যাপারটা সে বুঝতে পেরেছে যে আমরা এটা অন্যায় করছি, অত্যাচার করছি। গাছ আমাদের আপনজন, গাছ আমাদের নিজের পরিবারের সদস্যের মতো, আমাদের পাশে সব সময় আছে। মানব জাতি আসার প্রথম থেকে, তার আগে থেকেই প্রকৃতি এখানে আছে, প্রকৃতি কোলেই আমরা জন্মগ্রহণ করেছি, বড় হয়ে উঠেছি। আর সেই প্রকৃতি যে সব সময় আমাদেরকে সাহায্য করে চলেছে, বিভিন্নভাবে সাহায্য করে চলেছে, সেই প্রকৃতির ওপর আমরা আমাদের সংকীর্ণ স্বার্থের জন্য, আমাদের লোভের জন্য আমরা প্রতিনিয়ত নানাভাবে অত্যাচার করছি। এই ব্যাপারটা বুঝতে পেরেছে এবং তার হার্টটা এখন সিম্প্যাথিতে ভরে গেছে।